এক মেয়ে আমাকে বলতে যে হুজুর আমার স্বামী খুবই সুন্দর, তো আমি যখন স্বামী নিয়ে বাইরে যাই মেয়েগুলো সব আমার স্বামীর দিকে তাকা থাকে, হুজুর আপনি একটু দোয়া দরুদ দেন তো মেয়েরা যেন আমার স্বামীর দিকে না তাকায়। আমি বললাম কোনো দোয়া দেয়া তোমার স্বামীকে পর নারী থেকে আলাদা করতে পারবা না, তুমি চাচা বানাও তাহলে হবে। আমাকে কি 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 কইলেন হুজুর, স্বামী চাচা? এই পাগলি, তোমাকে চাচা কবার করছি, চাচা বানাবার করছি, তুমি হাত পাও ধরে হোক খালি দাড়িটা রাখার ব্যবস্থা করো। ওই স্বামীর হাত পাও ধরে পাও তেল তুলতে দাড়ি রাখছে, বড় চার আঙ্গুল এখন দাড়ি হচ্ছে। ওই একদিন মোবাইল করাই, হুজুর আমার স্বামীকে বাইরে গেলে একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, দুই একজন তাকালে কয় চাচা আসসালামু আলাইকুম। আসলে বেটা দাড়ি ধসে বাপ দাড়ি কামায়, জনগণ কিন্তু বাপক ভাই কয় বেটাক চাচা কয়, এরকম আছে না? জোরে আছে না? হ্যাঁ।